আমাদের সমাজে কিন্তু এখনও অনেক লোক রয়েছে যারা গাছ নিয়ে কুসংস্কারে বিশ্বাসী। যে কথাটা তোমাদের এর আগের একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম।
তো এই
কথাটা আমি কেন বলছি, কি জন্য বলছি, সেই ব্যাপারটাই আজকে আলোচনা করব। তো চলো এটা পরিষ্কার করতে করতে সেটা নিয়েই আলোচনা করি। গাছ নিয়েও যে মানুষের মনে এতটা কুসংস্কার থাকতে পারে সেটা যদি আমি এখানে জন্মগ্রহণ না করতাম তাহলে কিছুতেই জানতে পারতাম না।
তো
ঘটনা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা বাড়িতে তাদের যে ছেলে মেয়েরা রয়েছে তাদেরও কিন্তু গাছপালা লাগাতে ইচ্ছা হয়। আমাকে এসে বলে ইচ্ছা থাকা সত্ত্বেও বাড়িতে যে সিনিয়র পার্সনগুলো রয়েছে মানে তাদের ভিতরে অনেকেই কিন্তু এ বিষয়ে বাধা দেয়।
তাদের
তাদের মতে গাছ না লাগানোর হাজারটা কারণ রয়েছে, মানে আর কি গাছ লাগালে এটা হয় সেটা হয় হ্যানা ত্যানা এইসব কিছু।
তো
তারা কিন্তু তাও আর কি গোপনে লাগানোর চেষ্টা করে যতটুকু পারে, আমার কাছ থেকেও এসে এসে নিয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, এমন কিছু কিছু গাছ আছে যেগুলোকে বাড়িতে রাখতে নেই, তার কথা আমিও কিন্তু জানি। তাই বলে পৃথিবীর সমস্ত গাছেই যে কুসংস্কার রয়েছে এটা আমি বিশ্বাস করতে পারলাম না।